কিছুদিন আগে যারা ক্যান্টিনে ভাত খুঁজে বেড়াইতো তারা এখন ওয়েস্টিনে যায়, এই প্রশ্ন তুলেছেন আন্দলিব রহমান পার্থ। এই আন্দলিব রহমান পার্থ যিনি যখন সংসদ সদস্য ছিলেন তখন আওয়ামী লীগের এমপি শামসুল হক চৌধুরী তাকে প্রশ্ন করেছিলেন যে আন্দলিব রহমান পার্থ সাহেব, আপনাকে আপনার মাকে জিজ্ঞেস করেন আপনার বাবার আয়ের উৎস কি, আপনার মাকে জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি, আপনি যে এই বিদেশে লেখাপড়া করে আসছেন, ব্যারিস্টারি পড়ে আসছেন, সেই টাকার উৎস কি, আপনি এই যে স্যুটটাই পরেন সেই টাকা কোথা থেকে আসে, আপনার মাকে জিজ্ঞেস করেন, আপনার বাবাকে জিজ্ঞেস করেন। আওয়ামী লীগের একজন এমপি কিন্তু এই প্রশ্ন করেছিলেন আন্দলিব রহমান পার্থকে। তো সেই আন্দলিব রহমান পার্থ এখন বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে যে আপনি এই যে মানে কিছুদিন আগে ক্যান্টিনে ভাত খুঁজে বেড়াইতেন, এখন ওয়েস্টিনে যান, কেন যান? মানে এখন সে তাহলে কোথায় যাবে? সে একজন উপদেষ্টা এখন বর্তমানে, তখন ঢাকা ভার্সিটির ছাত্র ছিল, সে ক্যান্টিনে ভাত খুঁজে বেড়াইতো। আবার উপদেষ্টা পদ ছাড়ার পর যদি ঢাকা ভার্সিটিতে বা কোথাও যান তাহলে আবার কি সেখানে সে ভাত খুঁজে বেড়ায়, এটাই তো স্বাভাবিক, তাই না? মানে সে উপদেষ্টা পদ হওয়ার পর বা উপদেষ্টা পদ পাওয়ার পরও সে এখন ক্যান্টিনে কেন যায় না, ভাত খুঁজে বেড়ায় না? একজন উপদেষ্টা তিনি হাঁসের মাংস খাইছে, এটা এখন বাংলাদেশের সুশীল সমাজ চোর বাটপা সব দাঁড়ায় গেছে। দেখলাম সাংবাদিক মাসুদ কামাল তিনি বলতেছেন যে হাঁসের মাংস খান কিভাবে, টাকা কোথা থেকে আসে। তারপরে যে ডক্টর তুষার তিনি বলতেছেন, আনিস আলমগীর সাংবাদিক, তারাও দেখলাম ফেসবুকে পোস্ট দিতেছেন যে হাঁসের মাংস তারা মানে হাঁসের মাংস কি খাইতে গেছে, এটা নিয়ে বিশাল ট্রোল হইতেছে, মানে হাঁসের মাংস খাওয়া যাইবে না। পৃথিবীতে একমাত্র ব্যক্তি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি হাঁসের মাংস খাইতেছেন, তারই হাঁসের মাংস পছন্দ, আর কারো হাঁসের মাংস পছন্দ না বা খাইতে পারেন নাই, খান না, তাদের কাছে টাকা পয়সা, তার হাঁসের মাংস, হাঁস যে কী জিনিস তারা তা জানেনই না। বিষয়টা এমন হইয়া দাঁড়াইছে, মানে হাঁসের মাংস সে এখন খাইতে পারবে না, মানে উপদেষ্টা পদ পাওয়ার পর। এত তো তিনি সংবিধান লঙ্ঘন করে ফেলাইছেন, তার যে শপথ বাক্য সেটা তো ভঙ্গ হয়ে গেছে। কারণ তিনি যখন উপদেষ্টা পদ পাইছেন তখন তিনি শপথ নিয়েছিলেন যে আমি যতদিন উপদেষ্টা পদে থাকবো ততদিন আমি হাঁসের মাংস খাবো না। তিনি এখন তার শপথ ভঙ্গ করে ফেলাইছেন, সংবিধান লঙ্ঘন করে ফেলাইছেন, তার ওই পদে থাকার কোনো যোগ্যতা আমার মনে হয় না আছে, কারণ তিনি হাঁসের মাংস খেয়ে ফেলাইছেন। এই হইল অবস্থা আর কি।